আমার ইউটিউব ফ্যামিলির সকল বন্ধুদের স্বাগত জানিয়ে একটি ভিডিও নিয়ে চলে এলাম। বন্ধুরা, আজকে আমি কি কি রান্না করব সেটাই তোমাদের সাথে শেয়ার করতেছি। তবে সম্পূর্ণ যে যা যা আমি রান্না করছি সবটা তোমাদের সাথে তুলে ধরতে পারবো না, একটু একটু দেখাবো। আর চিংড়ি মাছের রেসিপিটা পুরোটাই দেখবে। চলো তাহলে। আসসালামু আলাইকুম, চলে এলাম মূল রেসিপিতে, মূল রান্নায়। বন্ধুরা, গাছ থেকে একটা বেগুন তুলে নিয়ে আসছিলাম। আমার ছাদে একটা বেগুন গাছ আছে, সেখানে বেশ কিছু বেগুন ধরছিল, ওখান থেকেই একটা বেগুন তুলে নিয়ে আসছি। আর এখানে দেখো পেঁয়াজ, মরিচ, পেঁয়াজ কলি, আলু, সিম কুচি করে রাখছি। বেগুন ভাজার সঙ্গে এটা ভাজি করলে বেশ মজা লাগবে খেতে। এক প্লেট ভাত কিন্তু এটা দিয়ে খেয়ে নেওয়া যায়, কোনোই ব্যাপার না। এখন তো চলো তাহলে বন্ধুরা, আগে আমি বেগুন ভাজাটা শুরু করি। তো দেখো কড়াইতে আমি তেল দিয়ে দিছি, আর তেলটা কিন্তু অনেকটাই গরম হয়ে গেছে। আর বেগুন ভাজতে গেলে একটু তোমরা যারা বেগুন ভাজা খেতে পছন্দ করো তারা বেগুন ভাজার সময় একটু বেশি করে তেল দেওয়ার চেষ্টা করবে, তাহলে কিন্তু ওই একই তেলে বেগুন ভাজা হয়ে যাবে, পেঁয়াজ কলি ভাজা হয়ে যাবে। আরও যদি তোমরা অন্য কিছু করতে চাও তাহলে একই তেলে করা হয়ে যাবে, আর বেগুনটাও খুব সুন্দরভাবে ভাজি করা হবে। তো দেখো বেগুনে কিন্তু এক পিঠ ভাজা হয়ে গেছে আর সুন্দর একটা কালার আসছে। এইভাবে আমি বেগুনগুলোকে ভেজে নেব। তারপর হচ্ছে এই তেলের ভিতরে পেঁয়াজ কলিগুলো ভাজবো। দেখো বন্ধুরা, এখানে আমি বেশ কিছু চিংড়ি মাছ নিছি, আর আজকে আমি এই চিংড়ি মাছটা ভুনা করব। তো আমি আজকে চিংড়ি মাছটা কিভাবে ভুনা করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে দেখো চিংড়ি মাছ, আদা, রসুন, পেঁয়াজ আর মরিচ এগুলো সব কিছু রেডি করা আছে। আমি তোমাদেরকে একটু একটু করে দেখিয়ে দিলাম। তো এখানে আমার লাগবে আদা, রসুন, জিরা, শুকনো মরিচের গুঁড়া আর পেঁয়াজ কুচি। এটা দিয়েই আজকে আমি এই চিংড়ি মাছের বোনাটা করব। তো তোমরা সঙ্গে থাকো আর একটা লাইক দিয়ে দিতে কিন্তু ভুল করো না। যদি দেখো যে লাইকটা দিতে ভুলে গেছো, অবশ্যই আমাকে একটা লাইক দিয়ে যেও। বন্ধুরা, আমি এই যে দেখো চুলায় কিন্তু কড়াই দিয়ে দিছি, আর কড়াইটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। এখন হচ্ছে আগে আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিগুলো একটু বাদামি করে ভেজে নেব। তারপর আমি এখানে একে একে সব মশলাগুলো দিয়ে দেব। তো সঙ্গে থাকো আর দেখতে থাকো। দেখো আমার কিন্তু পেঁয়াজটা বাদামি করে ভাজা হয়ে গেল। এখন আমি একে একে সব মশলাগুলো এখানে দিয়ে দেব। তো দিয়ে দিলাম প্রথমে আমি জিরা বাটা, তারপরে দিয়ে দিচ্ছি এই যে দেখো শুকনো মরিচের গুঁড়া, আর দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা। এভাবে সব বাটা মশলাগুলো আমি দিয়ে তারপরে মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দিলাম আদা বাটাটা। তো আদা বাটা দিয়ে একটু সামান্য পানি দিয়ে দিলাম। এই পানিতেই কিন্তু আমার মশলাগুলো সব কষানো হয়ে যাবে। দিয়ে দিলাম হলুদের গুঁড়া, এরপরে দেব লবণ। তো বন্ধুরা, রান্নার মূল মজাই হয় হচ্ছে কষানোর জন্য। আর পরিমাণ মতো যে যে জিনিসে যে মশলাগুলো সেগুলো যদি পরিমাণ মতো ঠিকঠাক হয় তাহলে সেই রান্নাটাই হয় সবচেয়ে বেশি ভালো। বন্ধুরা, এখানে আমি কিন্তু আজকে চিংড়ি মাছগুলো ভাজবো না। আমি এখানে কাঁচা চিংড়ি না ভেজে এমনি মাছগুলো ভুনা করব, ভাজা ছাড়াই। তো দেখো আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছের পরিমাণটা কিন্তু খুবই কম ছিল। তো আমরা যেহেতু মানুষ মাত্র তিনজন, এতেই কিন্তু আমাদের হয়ে যায়। আর মেহমান যদি আসে তখন তো আলাদা কথা, তখন তো একটু বেশি করেই রান্না করতে হয়। তো আমার ঘরে যতটুকু ছিল আমি সেইটুকু দিয়েই আজকে একটা রেসিপি করলাম চিংড়ি মাছের। তোমরা যারা চিংড়ি মাছ ভুনা খেতে পছন্দ করো আর যারা নতুন নতুন রান্না শিখছো তারা এইভাবে রান্না করলে দেখবে রান্নার স্বাদটা একেবারে অপূর্ব হবে আর সবাই পছন্দ করবে এটা। তো দেখো আমি চিংড়ি মাছটা কষিয়ে নিলাম, একেবারে তেল ফুটে বের হয়েছে চিংড়ি মাছ থেকে। তো এভাবে বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে, আর চিংড়ি মাছ কিন্তু এভাবে কষিয়ে রান্না করলে বেশ জুসি একটা ভাব থাকে, আর ভাজলে কিন্তু ফ্লেভারটা ভালো হয়। আর চিংড়ি মাছ রান্নার সময় কিন্তু মাছগুলো যদি তোমরা ভেজে রান্না করো তাহলে কিন্তু খুব বেশি ভাজতে যাবে না, তাহলে কিন্তু একটা শুষ্ক ভাব এসে যাবে, জুসি ভাবটা আর থাকবে না। যাই হোক বন্ধুরা, আমি কিন্তু চিংড়ি মাছের যে ঝোলের পানিটা দিয়ে দিলাম। আর এখন হচ্ছে মশলাটাকে সম্পূর্ণ নেড়ে চেড়ে সাইড থেকে নিয়ে মিশিয়ে দিলাম। আমি কিন্তু একটু কাঁচামরিচও দিয়ে দিলাম, যদি কারো মন চায় খেতে তাহলে এটা নিয়ে খেতে পারবে, আর হচ্ছে দেখতেও ভালো লাগে এই জন্য দিলাম। বন্ধুরা, এভাবে যে ঝোলের পানিটুকু দিছি নেড়ে চেড়ে ঝোলের পানিটা শুকিয়ে গেলে রান্নাটাও কমপ্লিট হয়ে যাবে।
বন্ধুরা, হয়ে আমার আজকের এই চিংড়ি মাছের ভুনাটা কিন্তু প্রায় কমপ্লিট। তোমাদের কাছে কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবে বন্ধুরা। আর যদি তোমাদের কোনো অংশে ভালো লেগে থাকে এভাবে রান্না করে খেতে পারো। আর মেহমান আসলেও তোমরা বেশি করে মাছ নিয়ে এভাবে রান্না করে দিতে পারো। বন্ধুরা, হয়ে গেল আমার আজকের চিংড়ি মাছ ভুনার রেসিপিটা। তো এখন আমি একটা সার্ভিং প্লেটে এই মাছটা তুলে নেব। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখো আমি সার্ভিং বোল আমার রেডি, আর আমি তুলে নিচ্ছি মাছগুলো। আমি কিন্তু ঝোল ঝোল করে রান্না করিনি, খুব বেশি ঝোল রাখিনি, মাখো মাখো করে রান্না করছি। এভাবে একবার হলেও খেয়ে দেখতে পারো। বন্ধুরা, আজকে দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে আসলাম। আবারও নতুন কোনো ভিডিও বা রেসিপি বা ব্লগ ভিডিও নিয়ে আবারও হাজির হয়ে যাব তোমাদের সামনে। কেমন লাগলো কমেন্টে জানাবে, আর এভাবে রান্না করে খেয়ে দেখতে পারো। আজকের মতো এখানেই বিদায় নেব। চলে আসবো নতুন দিনে নতুন কোনো একটি ব্লগ ভিডিও বা রেসিপির সঙ্গে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সবাই সবাইকে সাপোর্ট করো। আর আমি বেশ কিছুদিন ধরে শরীরটাও ভালো যাচ্ছে না, ভিডিও দেইনি, তো সবাই সঙ্গে থেকো, ভুলে যেও না কেউ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। তারপরে দেখো রান্না করে তারপরে চলে আসছি একেবারে খাওয়ার টেবিলে। তো আমাদের আজকের খাওয়ার টেবিলে কি কি ছিল সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম।
হাসানরে একটু বেশি করে দেখাই।